ঘড়িতে তখন 8:30 বেজে গেছে। ঘুম থেকে উঠেই কর্তাগিন্নির জন্য বসিয়ে ফেললাম গরম গরম চা। একদিকে চা খাবো, আরেকদিকে সকালের সমস্ত রান্নাবান্নার জন্য প্রিপেয়ার নিচ্ছি। আজকে করব তোমাদের দাদাভাইয়ের না, আমারও পছন্দের বিট গাজর ভাজা। শীতকালে এই ভাজাটা খেতে বেশি ভালো লাগে। অনেকে বলবে যে এটা তোমরা তরকারি হিসেবেও খাও, কিন্তু জানি না, তরকারির থেকে ভাজা জিনিসটা আমার বেশি ভালো লাগে। তোমাদের দাদাভাই আবার গরম গরম চা খেতে বেশি ভালোবাসে, কিন্তু আমি চাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই খেতে পারি। জানি না এটা কিসের স্বাদ লাগে। অনেকবার তোমার দাদাভাই বলে, তুমি যে গরম চা খেতে কেন পারো না, কি বলবো। চলো চাটা দিয়ে আসি এবার। জানি না আজকে সকাল থেকেই শরীরটা ভীষণ খারাপ করছিল, খুব ঠান্ডা লেগেছিল। আমি খুব শীত কাতুরে মানুষ, তাই ঘুম থেকে উঠেই জানলাগুলো একটু দেরিতেই খুলি। খুব ঠান্ডা হাওয়া আসে জানো তো। সকাল সকাল ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে বিট গাজর ভাজা করব। ডিম সিদ্ধ তোমরা কে কে ভালোবাসো? আমি একদমই ভালোবাসি না, তাই তোমার দাদাভাইয়ের জন্যই শুধু ডিম সিদ্ধটা করছি। আর এদিকে তাড়াতাড়ি করে বিট গাজর ভাজাটা একটু ভেজে নেব। নতুন বাড়িতে আসার পরই হঠাৎ কেমন যেন আমি অসুস্থ হয়ে পড়েছি। খুব ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, ঠিক করে কাজ করতে মনও বসছে না। হঠাৎ করে মাথা ব্যথা হচ্ছে, গা গরম হয়ে যাচ্ছে। বাড়িতে ফোন করেছিলাম, মারা বললো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই জন্য সবারই হচ্ছে, একটু সাবধানে থাকিস, একা তো, তাই নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হবে। বুঝতে পারছো হাতে কি হয়েছে? ওই যে লাল হয়ে গেছে না, আগের দিন মাছ ভাজতে ভাজতে হঠাৎ করে তেল এসে পড়েছিল, তাই জায়গাটা পুড়ে গেছে।
তোমার দাদাভাই খুব বলছে, বকাবকি বলছে, এই তোমাকে একা রেখে যাচ্ছি, তুমি এরকম হাত পা পুড়িয়ে ফেলছো, আমি
কী করে হবে? দেখো, ভাগ্যে যেটা থাকবে সেটা হবে। আমি তো আর ইচ্ছাকৃত করে জায়গাটা পুড়াইনি। মাছ ভাজছিল, ছিটা উঠছিল আর পুড়িয়ে মানে ছ্যাঁকা লেগেছে। আর তোমার দাদাভাইকে একটু পাঠালাম বাজারে। আজকে করব হচ্ছে ভাত। ভাতটা যেহেতু পরে দেরিতে শুরু করলাম, তা একবারে রাত অবধি করে ফেলবো একসাথে। আর মাছ ভাজা বা মাছের তরকারি করব, আর পালং শাকের তরকারি করব। আর সকালে গাজর বিট ভাজা একসাথে করেছিলাম, সেটা আছে, সেটা দুপুর অবধি হয়ে যাবে। আর পালং শাকের যে তরকারিটা করবো সেটা তো শিম দেবো, শীতকালে তো শিম বেগুন এসব দিলে ভালো লাগে খেতে। তো শিমটাই শেষ হয়ে গেছে, তোমার দাদাভাইকে এখন আনতে দিয়েছি, তো গেছে আনতে। আর শিম এনে দাদাভাই কাজে বেরিয়ে যাবে। ওই ঘর ফাঁকা, এখন আস্তে আস্তে টুকটুক করে রান্নাগুলো করব। সকালে যে বাসন মানে খাওয়া দাওয়া করেছি সেই বাসনগুলো খুব আলসে লাগছিলো আর মাজিনি, তো এখন একবারে সব ধোবো টোবো, একদিকে ভাত চাপিয়ে দেবো, একদিকে তরকারি করব। ব্যাস আজকে সারাদিনের হচ্ছে এই খাওয়া দাওয়া। আচ্ছা, ভিডিওগুলো তোমরা খুব ভালোবাসা দিচ্ছ বন্ধুরা, এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, যেন আরও এগিয়ে যেতে পারি। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমার রোজকারের ভিডিওগুলো দিতে ইন্টারেস্ট পাবো এবং মানে উৎসাহ আসবে। তোমরা পাশে থাকো এভাবে। আর তোমার দাদাভাই যাওয়ার আগে দেখো আমাকে হ্যাপি ডেন্ট হোয়াইট দিয়ে গেছে, বলছে এটা খেতে থাকো। আমার একটু শরীর খারাপ লাগছিলো, ভালো লাগছিলো না, একটু গ্যাস গ্যাস করছিলো শরীরটা, তো বলছে এটা খেতে থাকো। তো চলো বন্ধুরা, তোমার দাদাভাই আসছে, শিমটা নিয়ে এসে রান্না চাপাবো, তো দেখতে থাকো ব্লগ।
দিয়ে গেল শিম আর লঙ্কা, এখন এবার কাজে নামতে হবে। অনেকক্ষণ রেস্ট করে নিয়েছি বন্ধু, শুয়ে বসে অনেকক্ষণ কাটালাম। এবার চলো রান্নার কাজে নামতে হবে।
আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমি আগে সবজি খেতে একদম ভালোবাসতাম না, কিন্তু বরের পাল্লায় পড়ে সবজি দিয়ে খেতেই হবে, তাই আজকে পালং শাকের চচ্চড়ি করব। এই রেসিপিটাও কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। ওই আলু, বেগুন, শিম আর হচ্ছে পালং শাক দিয়ে একটা সুন্দর চচ্চড়ি, আশা করি খেতে ভালোই হবে। চলো ঢাকা দিয়ে দিই। কিছুক্ষণ ঢাকা রাখার পর দেখো আমার চচ্চড়িটা কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেল। ভীষণ একটা টেস্টি গন্ধ বেরোচ্ছে। পালং শাক খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভাই এই ধরনের চচ্চড়ি খেতে খুব ভালোবাসে, মানে মাছ সবজি, মাছ মাংসর থেকেও ও সবজিটা বেশি ভালোবাসে। আর শীতকালে তো সবজি অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে, তো সমস্যা হয় না। তা চলো আমার হয়ে গেছে, এটা আবার নামাবো।
মার্কেটে যাব, আর গিয়ে কতগুলো বাটি কিনবো, মানে সবজি রাখা আছে, এবার অনেক রান্না করলে তখন রাখতে অসুবিধা হয়ে যাচ্ছে। মা অনেক কিছুই দিয়ে দিয়েছে, তা সত্ত্বেও এক একদিন ধরো এক দুটো রান্না যদি এক্সট্রা করে ফেলা হয় তখন অসুবিধা হচ্ছে, কিনতে হবে গিয়ে। যখন যাই তখন মনে পড়ে না যে কোনটা কেনা বাকি কোনটা কেনা বাকি না। বাড়ি যখন চলে আসি তখন মনে হয় এই তো এটা কেনা বাকি ছিল, এইসব মনে হয়। আস্তে আস্তে হয়ে যাবে ঠিক, তাই না?
কি হয়েছে প্রিয়? হুম, আবার ঠান্ডা লেগে গেছে? শরীর খারাপ? জ্বর?
গা গরম,
হালকা গরম।
সর্দি হচ্ছে, হাঁচি হচ্ছে,
হুম,
সর্দি হচ্ছে, হাঁচি হচ্ছে।
ওষুধ খাওয়া?
বাড়ি যাবো, মার কাছে যাবো। তুমি যত্ন করছো না আমার।
হুম
হ্যাঁ, মাথা টিপে দাও একটু। না মা, মাথা গাল না, ঠান্ডা লেগে গেছে। আসলে শুধু আমার না, এরকম প্রচুর মানুষের হচ্ছে, যাদেরই মানে হচ্ছে এরকম ওয়েদার চেঞ্জ হচ্ছে তো। এই দেখো এখন গরম লাগছে, আবার রাতের দিকে ঠান্ডা লাগে। আর সবার ঘরে ঘরে সবার জ্বর, বাচ্চা থেকে সবাই সবাই সাবধানে থাকো। আমার তো কিছুই ছিল না, হঠাৎ করে দেখছি যে হাঁচি হচ্ছে, সর্দি হচ্ছে, মাথা ব্যথা করছে, মানে শরীরটা কেমন একটা যেন লাগছে। ঠিক হয়ে যাবো তো আমি? না তো তোমাকে কে করে রান্না করে খাওয়াবে বলো?
হুম, ঘুমাও তাহলে, রেস্ট নাও। রেস্ট নিলে শরীর ঠিক হয়ে যাবে। দেখো, শুয়ে পড়ো। ঘুমালে শরীর ঠিক হয়ে যায়, ঠান্ডা লাগলে ঘুমালে শরীর ঠিক হয়ে যায়। মোবাইল ঘেটো না, ঘুমাও। হুম।
দুপুরে একটু ঘুম দিয়েছিলাম, ঘুম দেওয়ার পর শরীরটা একটু ঠিক লাগছে, তাই সন্ধ্যায় উঠে একটুখানি ম্যাগি বানিয়ে খেয়ে নিলাম। শরীরটা খুব একটা ভালো নেই বন্ধুরা, খুব ঠান্ডা লেগেছে, কথার টোন শুনেই বুঝতে পারছো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো। নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলকে যারা এখনও ভালোবাসা দাওনি, আর ফেসবুকেও ভালোবাসা দিয়ে ভরিয়ে দিও। বাই বাই বন্ধুরা।